আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে কালিমা সম্পর্কে আলোচনা করা হবে। আমরা সকলেই জানি যে ইসলাম ধর্মে পাঁচ কালিমা রয়েছে, যে পাঁচ কালিমা পড়াটা অপরিহার্য। দর্শক মণ্ডলী, সেহেতু প্রত্যেক মুসলমানকে পড়তেই হবে। কোনো মুসলমান যদি এই দোয়াগুলি মুসলমান না করে তাকে মুসলমান বলা যাবে কি না, এতে কিন্তু সন্দেহ রয়েছে। কারণ একজন অমুসলমান যখন ইসলাম ধর্মে দীক্ষিত হবে তখন তাকে এই পাঁচ কালিমার মধ্যেই কিন্তু আসতে হবে। এই পাঁচ কালিমার মধ্যে এই কালিমা শাহাদাত এতটাই গুরুত্ব রাখে যে এই কালিমা যদি মুখস্থ না করে তাহলে তাকে মুসলমান বলা যাবে না। এতটাই যখন গুরুত্ব রয়েছে এই দোয়াগুলির, চলুন তাহলে একে একে আমরা বর্ণনা করি আজকের এই ভিডিওতে। এই ভিডিওর লেন্থ অনেক লম্বা যাতে না হয়ে যায় সেদিকেও আমাদের লক্ষ্য রাখবে বা লক্ষ্য থাকবে। আপনাকে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে শেয়ার করতে আপনি সাহায্য করবেন। চলুন তাহলে আজকের এই ভিডিওতে আলোচনা করি কালিমা সম্পর্কে। অর্থাৎ কালিমাগুলি আমরা একে একে বর্ণনা করার চেষ্টা করব। দেখা যাক আজকের ভিডিওতে কয়েক কলেমা সম্পর্কে আলোচনা করা যায়। এক নম্বর কালিমা তাইয়েবা। এক নম্বর হচ্ছে কালিমা তাইয়েবা। এটি নিজের নফসকে পবিত্র রাখার জন্য এবং একত্ববাদকে প্রকাশ করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই কালিমা আমাদের পাঠ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে এবং বাংলাতে অর্থ দেওয়া রয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দর্শক মণ্ডলী, এটি ছিল কালিমা তাইয়েবা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। তারপর আমরা বর্ণনা করব কালিমা শাহাদাত, আজকের ভিডিওর 2 নম্বরের দোয়া এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই কালিমার মাধ্যমেই কিন্তু একজন অমুসলমান ইসলাম ধর্মে দীক্ষিত হয় বা ইসলাম ধর্ম গ্রহণ করে। তাহলে একজন অমুসলমান এই দোয়াটির মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করছে, আর আপনি ইসলামিক অর্থাৎ মুসলমান হওয়ার পরেও এই দোয়াটি আপনার জানা যদি না থাকে তাহলে আপনি আজকেই মুখস্থ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আগের গুনাহগুলি আপনার সমস্ত ক্ষমা করে দিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। এটি ছিল আজকের ভিডিওর দ্বিতীয় কালিমা, অর্থাৎ কালিমা শাহাদাত। কালিমা তামজিদ, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করার জন্য এই কালিমা পাঠ করাটা অপরিহার্য। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে উচ্চারণ দেওয়া রয়েছে, উচ্চারণ দেখে সেম এই আরবি দোয়াটি আপনি মুখস্থ ইনশাআল্লাহ করে নিতে পারবেন। তখনই আপনার মুখস্থ হবে যখন আপনার এই দোয়াগুলি মুখস্থ করার একটি টেন্ডেন্সি নিয়ে বসবেন বা মনস্থির করবেন। যদি আপনি মনস্থির না করেন বা টেন্ডেন্সি মুখস্থ করার না থাকে, তাহলে কিন্তু আপনার মুখস্থ হবে না। মুখস্থ করতে লাগলে 2 থেকে 5 মিনিটে একটি দোয়া ইনশাআল্লাহ আপনি মুখস্থ করে নিতে পারবেন। অর্থ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ, মহান ও উচ্চ, আল্লাহ ছাড়া কোনো শক্তি ও সামর্থ্য নেই। দর্শক মণ্ডলী, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। কালিমা তাওহীদ, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের জন্য। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক অদ্বিতীয়, সমস্ত রাজ্যের অধিকারী একমাত্র তিনি এবং সমস্ত প্রশংসা তারই। তিনি জীবিত রাখেন ও মৃত্যু দেন, তার হাতে সমস্ত কল্যাণ, তিনি প্রতিটি বস্তুর ওপর শক্তিশালী। দর্শক মণ্ডলী, তারপর আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ ইস্তেগফার, যেটি কালিমা সেটি হচ্ছে ইস্তেগফার। অর্থাৎ আমরা সকাল সন্ধ্যা আমরা গুনাহ কিন্তু করতেই থাকি, এই গুনাহগুলিকে ক্ষমা করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদেরকে ইস্তেগফার সর্বসময় করাটা প্রয়োজন। তো সেটাও যদি না হয় তাহলে কমসে কম একবার সকালে একবার সন্ধ্যায় এই পাঁচ কালিমা আপনি যদি পাঠ করেন, ইনশাআল্লাহ কোনো দিক থেকে আপনার অন্তরে কালিমা থাকতে পারে না, অর্থাৎ আপনার অন্তরে কোনো কালি থাকতে পারে না। এই দোয়াগুলি পাঁচ ওয়াক্ত কোনো ব্যক্তি যদি পাঠ করে তাহলে তাকে কোনো সময় মুনাফিক বলা যাবে না। দর্শক মণ্ডলী, এতটাই গুরুত্বপূর্ণ এই দোয়াটি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক মণ্ডলী, আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও ঠিক এই সময় একটি নতুন দোয়া নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনারা আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন, জীবনের সলিউশন এখান থেকে পেয়ে যাবেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।